অন্তত আমার এই অবস্থা দেখে আমার মুখের দিকে তাকায় হইলেও এই ভিডিওটা একটু শেয়ার দিবেন ভাই।
আমি আপনাদের সামনে কথা দিয়েছিলাম এই ভাইয়ের জন্য। আমি ভাইকে নিয়ে প্রথমে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা আমি বলছিলাম আপনারা যত শেয়ার করবেন যত টাকা আসবে আমি এই ভাইকে দিয়ে দেবো। আমি ওই ভিডিও যত টাকা আসছিল আমি ভাইকে দিয়ে দিতেছি, ভাই নেন। তো আপনি কিছু বলবেন নাকি?
অবশ্যই বলবো। আসলে এই ভাইয়া যখন আমাকে নিয়ে ভিডিওটা করছিল তখন উনি বলছিল যে এই ভিডিওটা থেকে যত টাকা আসে উনি তত টাকা আমাকে দিয়ে দিবে। তো সেই কথা কাজে তো আপনারা বুঝতেই পারতেছেন যে উনি আমাকে টাকাটা দিয়ে দিছে। এখন আমি এই ভিডিওটা যেই পরিমাণ শেয়ার করছেন যেই ভাইরা, এটা 1.8 মানুষে দেখছে, হ্যাঁ, প্রায় 2 মিলিয়নের কাছাকাছি। তো আপনারা এই ভিডিওটা, আমি তাদের জন্য একটা কথাই বলবো যে এই ভিডিওটা প্রচুর শেয়ার চাই, আমি এই ভিডিওটা শেয়ার চাই। এই ভাইয়াটার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক। আর আপনারা যারা এই ভিডিওটা শেয়ার করে এত দূর পর্যন্ত আগায় নিছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। সবার জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।
তো আমি বলতে চাচ্ছি আপনারা প্লিজ সবাই একটা শেয়ার দিবেন। আমি চাচ্ছি যে যে ভাইয়েরা এই ভিডিওটা, আমার আগের ভিডিওটা শেয়ার দিছিল, আমার পিন করা আছে ভিডিওটা, আইডিতে প্রথমে পিন করা আছে, যে ভাইয়েরা আমার ভিডিওটা শেয়ার দিছিল, আমি চাচ্ছি যে সবাই যেন এই ভিডিওটা দেখতে পাই। তাই আপনাদেরকে বলতেছি প্লিজ সবাই আপনারা ভিডিওটা একটা শেয়ার দিবেন।
অন্তত আমার এই অবস্থা দেখে আমার মুখের দিকে তাকায় হইলেও এই ভিডিওটা একটু শেয়ার দিবেন ভাই, এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। আমার অবস্থা দেখেন, আমি একজন কি পরিস্থিতির মানুষ, আমি শুধু আপনাদের কাছে এতটুকুই চাই, হয়তো 5টা 10টা টাকা চাইলেও দিতেন, সেটা চাইবো না, অন্তত এটা একটু শেয়ার করবেন, এতেই আমি আপনাদের।